হ্যালো বন্ধুরা, দেখো আজকেও চলে এসেছি তোমাদের সাথে আমি। আজকেও আবার একটা জিনিস দেখাবো তোমাদের, খাবার জিনিস, মাংসর তরকারি একদম, ঠিক আছে? মাংসর তরকারি, ডিমের তরকারি, মাছের ডিমের বড়া, ঠিক আছে? চলো চটপট দেখে নাও তাহলে ভিডিওটা, দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? চলো বাই বাই। তুমি কোনটা খাবে? কোনটা খাবে?
এইটা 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 এইটা
হ্যাঁ, কোনটা? এটা খাবে? ঠিক আছে, খাও, ভালো হয়ে বসো, বাবু হয়ে বসো, এইভাবে না।
ধুয়ে দিবে, মাংসটা ধুয়ে দেবে বাবা।
তো দেখো মাংস ঝোল দেখো আগে, পোলট্রি মাংস, ঠিক আছে? এটা হচ্ছে পোলট্রির মাংস, কালারটা দেখেছো পুরো একদম রেড, লাল একদম, ঠিক আছে? মাংস রয়েছে পিস পিস, দেখো, ঠিক আছে? দেখো পিস। এছাড়া আরও রয়েছে তোমার হচ্ছে, হ্যাঁ দেখো, বলো এটা কি বলতে পারবে? মাছের ডিম, মানে মাছের ডিমের বড়া। আর এটা একটা ভেঙে ফেলেছি, খাচ্ছিলাম আর কি, ওই আরসি ভেঙেছে এগুলো টুকরো টুকরো করে। ভাত। আর আজকে আরও একটা তরকারি আছে, ডিম, দেখতেই পাচ্ছ ডিম।
বাবা এসে দিয়েছি,
হ্যাঁ চলে আসো, এখানে আসো।
হয়ে গেছে।
হ্যাঁ নাও, তুমি কোনটা নেবে নাও,
মাংস রাখো। এইটা
এইটা দিই নাকি বড়টা?
এইটা এইটা।
কোনটা নেবে? এইটা নেবে শুধু? তো ও এই মাংসটা নেবে, ঠিক আছে? দেখো একটু ঝাল আছে, ওর মধ্যে একটু জল দিয়ে দিল, ঠিক আছে? মানে মাংসটা ধুয়ে নিচ্ছে, ঝাল আছে, ওর মনে হয় ঝাল অল্প আছে, তো ও ঝাল খায় না, ও মাংসটাকে ধুয়ে খাবে, ঠিক আছে?
মা, মুরগির মাংস
আর এই আমাদের মাংস, হ্যাঁ মুরগির মাংস, ডিম তরকারি
দাদা, বাবা এটা খাই দাও একটু,
খাইয়ে না, খাইয়ে দাও,
খাই দাও।
এটা ছেড়ে দাও।
আবার দেবো কিন্তু মাংস একটা একটা করে। এগুলো এটা খাওয়া হবে, দিয়ে আরেকটা দেবো, দিয়ে খাবো।
ঠিক আছে,
বাবা এই ফটোটা খাওয়া, ফটোটা, এই ফটোটা, এই
না হা করো,
দেখো ফটোটা দেখো।
হা করো,
না খাই তো এটা খাবো।
হুম খাও।
কি ওটা? ওটা চিকেন খাচ্ছ? মাংস টুকরো করে মাংস খাচ্ছ? ঠিক আছে খাও। ঠিক আছে চল, তোমরা তো দেখতে থাকো, আমি একটু খাওয়া শুরু করি এবার। আজকে আমার অনেকগুলো তরকারি আছে, মাছের ডিমের চপ রয়েছে, মাছের ডিমের বড়া আর কি, আর এটা হচ্ছে, এটা মাছের ডিমের বড়া তোমাদের দেখালাম। হ্যাঁ, ওইভাবে করে না।
ও চিটছে না বাবা, এটা চিটছে না।
ঠিক আছে, তাহলে আমি শুরু করি। কোনখান থেকে শুরু করব? এইটা দিয়ে শুরু করি আগে, ঠিক আছে? মেখে নিলাম, আমি খেতে শুরু করলাম বন্ধু, তোমরা দেখো
জ্বালা করছে বাবা,
পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে আমার বলো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখতে।
বাবা আমাদের জ্বালা করছে।
কেন
কেন মাংস খাচ্ছে?
হ্যাঁ করো, কেমন লাগলো তোমাদের আমাকে বলো, ঠিক আছে? অনেকে আমার এখন তোমরা অনেকে ভিডিও দেখো, ঠিক আছে? চলো আজকের মতো রাখছি, আমি একটু খেয়ে নিই, খাওয়া শুরু করেছি, ঠিক আছে? আবার দেখাবো কালকে।